নমস্কার, the report এ স্বাগত। মধ্যরাতে হাবড়া থানা সংলগ্ন একটি জেরক্সের দোকানে বিধ্বংসী আগুন লাগার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো সংলগ্ন এলাকা জুড়ে। সূত্রের খবর, এদিন ভোর রাতে 3:30 নাগাদ এই আগুন দেখতে পান হাবড়া থানার পুলিশ কর্মীরা। সঙ্গে সঙ্গে দমকলে খবর দিলে ঘটনাস্থলে দুটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করলেও তাতে বেগ পেতে হয় আধিকারিকদের।
বেরোচ্ছে পুরো পুরো ছারখার হয়ে গেছে মনে কর। ওই উপরের দুটো ঘর তো গেছেই, নিচেরটাও।
দাহ্য মাল আছে।
হ্যাঁ।
ভিতরে কিছু দাহ্য মাল আছে, নাহলে এইভাবে আগুন ধরে না।
জেরক্সের দোকান তো কাগজ।
এই কারেন্টের তারের নিচে সরো, কারেন্টের তারের নিচে সরো। এ বাস্ট হবে, বাস্ট হবে, সরে যাও।
প্রথমে যিনি আগুন দেখেছেন, অর্থাৎ প্রত্যক্ষদর্শী ট্রাফিক হোমগার্ড রাকেশ মণ্ডল কি জানালেন শুনব।
সবে ডিউটি সেরে উপরে গিয়েছিলাম, ওপর থেকে গরম লাগছিল বলে নিচের দিকে আসছি, এসে দেখি সবে আগুন লাগাটা শুরু হয়েছে। আমি সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ফোন করি, ফায়ার ব্রিগেডের গাড়ি আসে, ওরা এসে এই মতো অবস্থায় এখন আগুনটা কিছুটা নিয়ন্ত্রণে এনেছে, কিন্তু প্রচন্ড আগুন ছিল, সে আগুন বলার মতো নয়, সে আগুন প্রচন্ড আগুন। এটা জেরক্স, অ্যাকচুয়ালি জেরক্স মেশিন জেরক্স হতো বা কম্পিউটারের কাজকর্ম হতো, আর সঙ্গে একটা পাশে চায়ের দোকান ছিল। ঠিক আছে?
কয়টা ফায়ার ব্রিগেড আছে?
প্রথম অবস্থায় আমি ফোন করার সঙ্গে সঙ্গে একটা আসে, তারপরেই আবার পরপর দুটো আসে, টোটাল তিনটে ফায়ার ব্রিগেড আছে।
এই মুহূর্তে কি
এই মুহূর্তে ফায়ার ব্রিগেড নিয়ন্ত্রণে এনেছে, আগুন নেভাতে পেরেছে, কিন্তু ওনারা এখনো চেষ্টা,
আশেপাশে তো দোকান ছিল, আরো কি
হ্যাঁ, আরো ক্ষতি হতে পারতো, আরো প্রচুর ক্ষতি হতে পারতো। পাশে প্রেস ক্লাবও ছিল, প্রেস ক্লাবটাও ক্ষতি হতে পারতো, পার্টি অফিস ছিল, পার্টি অফিসে ক্ষতি হতো, এবং আরো তিন চারটে চায়ের দোকান ছিল, ক্ষতি হতো, সেই সঙ্গে থানার অর্ধেকটা অংশ ক্ষতি হয়ে যেত।
প্রায় 1.5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে দোকানের মধ্যে থাকা ফ্রিজ, কম্পিউটার, জেরক্স মেশিন সহ কিছুই উদ্ধার করা সম্ভব হয়নি। চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছান দোকান মালিক তুহিন বিশ্বাস। কি বললেন তিনি শুনব।
আমি জানি না, আমাকে থানা থেকে ফোন করলো, বললো যে তোর দোকান আগুন লেগে তাড়াতাড়ি আয়। তারপরে আমরা সঙ্গে সঙ্গে নিচে আসছি। বুঝলে? দোকানে কি এই সিগারেট, কপি, একটা জেরক্স মেশিন, একটা কম্পিউটার, এই ছিল। হ্যাঁ, পুরো সব হয়ে গেছে। কত টাকা ক্ষতি হয়েছে? হ্যাঁ, 1-1.5 লাখ 2 লাখ টাকা তো হবেই। ক্যাশ টাকা সামান্য কিছু সামান ছিল না। কোনো চায়ের দোকান থেকে না, মনে হচ্ছে কারেন্টের শর্ট সার্কিট হলেও হতে পারে, ঠিক আছে? ওই থেকেই চান্স বেশি। আমি মেন সুইচ নামিয়ে গেছি, কিন্তু ওখান থেকে কোনোভাবে উঠে হয়েছে। আর কম্পিউটার ব্যাটারি ছিল, ওটা কি কোনো প্রবলেম হয়েছে না সেটা আমি বুঝতে পারবো না। এখন তো আগুন পুরো নিভিয়ে গেল।
হাবড়া দমকলের ওসি সুপ্রকাশ বিশ্বাস জানিয়েছেন, যেহেতু জেরক্সের দোকান সংলগ্ন একটি চায়ের দোকান রয়েছে, তাই আগুন কিভাবে লেগেছে তা এখনই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না।
নাগাদ কলটা আসে থানা থেকে এবং আমরা তখনই বেরিয়ে যাই। প্রথমে ছোটো গাড়ি নিয়ে আসি এবং দেখি যে বিশ্বাস টি স্টল দোকানটা দাউ দাউ করে আগুন জ্বলছে এবং সাইডে অনেকগুলো দোকান ছিল। আমাদের যেটা প্রথম কর্তব্য যে যে দোকানটা ধরে গেছে সেটা তো আর তার থেকে সাইডের দোকানগুলো বাঁচানো, সেই জন্য আমরা প্রথম প্রেস ক্লাবটার দিক থেকে ইয়ে করি, প্রেস ক্লাবকে বাঁচাই, সাইডে অন্য অন্য দোকানগুলো বাঁচাই এবং আগুনটা বীভৎস ছিল, সেই জন্য আমার দ্বিতীয় গাড়িও আনতে হয়। আমরা মোট 9 জন স্টাফ টানা কাজ করে আগুনটা 1 ঘন্টার মধ্যে আয়ত্তে আনি। তারপরে ড্যাম্পিং ডাউন চলে প্রায় আরও 1 ঘন্টার মতো। মোটামুটি এখন আগুন নেই।
রয়েছে এবং পাশে একটি লরি রয়েছে, আর একটি গরম দোকানও রয়েছে।
হ্যাঁ, থানার সামনে ঘটনাটা ঘটেছে এবং লরি, প্রেস ক্লাব প্রচুর সম্পত্তি ড্যামেজ হয়েছে, সেটা আমরা বাঁচিয়েছি। আর যেটা বলার কথা, আমাদের 14 এপ্রিল থেকে 20 এপ্রিল আমাদের ফায়ার সার্ভিস উইক চলছে এবং এই সময় আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প করছি। আর মানে কালকে যেটা ছিল 17 তারিখ, আমরা সকালেও দু জায়গায় আমরা অ্যাওয়ারনেস করে এসেছি। তার আগে থেকে অ্যাওয়ারনেস চলছে, মানুষকে সচেতন করছি যাতে আগুন যাতে না ধরে এবং মানুষ যদি আমাদের কথা শোনে তাহলে আজকে হয়তো এই বড় বিপদ থেকে তারা রক্ষা পেতে পারবে। দোকানে মাল্টিপারপাস দোকান, এর মধ্যে কম্পিউটার ছিল, জেরক্স ছিল, ফ্রিজ ছিল, চায়ের দোকান ছিল, হয়তো ওর মধ্যে আগুন থাকতে পারে। এবার কিসে থেকে লেগেছে এটা তো তদন্ত সাপেক্ষ, এটা বলা যায় না।
উল্লেখ্য, আরও বড় বিপদ ঘটতে পারত এই আগুনকে কেন্দ্র করে, কারণ এই জেরক্সের দোকানের একদম পাশেই রয়েছে হাবড়া প্রেস ক্লাব। রাস্তার উপর দাঁড়িয়েছিল একটি লরি এবং বেশ কয়েকটি দোকানও রয়েছে আশেপাশে। সঠিক সময় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে না আনা গেলে তা আরও ভয়াবহ আকার ধারণ করত, এমনটাই মত দমকল আধিকারিকদের। শান্তনু বিশ্বাস, the report, Habra. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।